জলঙ্গি তোর মনে পড়ে? আমার মায়ের দিকেই তুই চলে যাচ্ছিস। ওই হাওয়ার ভিতরে, গন্ধে, জলে, রূপে তোর স্রোত কোথায় যায়? আমার মায়ের দিকেই, তার কাশফুলে, তার শাড়ির কলাপে, তোর কোমরে বেল্টে, আমার স্মৃতির ভিতরে তুই আছিস। লিখেছিলেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ আসলে বরিশালের মানুষ ছিলেন, কিন্তু তার মামা বাড়ি ছিল নদিয়া জেলায় জলঙ্গির খুবই সমীপবর্তী একটি জায়গায়। তার ফলে ছেলেবেলায় তিনি অনেকবার জলঙ্গিকে দেখেছেন এবং সেই স্মৃতি তার কাব্যজীবনে অমলিন হয়েছিল। তাই জীবনানন্দ আর শুধু বনলতা সেনের সঙ্গে নয়, জলঙ্গির সঙ্গেও তার অঙ্গাঙ্গি সম্পর্ক। এই একটি ব্যাপারে আমার সঙ্গে বোধহয় কবির সামান্য হলেও মিল আছে। আমার শৈশব মানে জন্মাবধি প্রথম 6 বছর আমি কৃষ্ণনগরে কাটিয়েছি, কেননা আমার বাবা সেখানে সরকারি কলেজে অধ্যাপনা করতেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের বাড়িটা ছিল নগেন্দ্রনগরে, যেখান থেকে জলঙ্গির দূরত্ব খুব কম ছিল না। আমার মনে পড়ে ছোটবেলার স্মৃতি, যখন স্কুলে গরমের ছুটি হতো, হয়তো সেবার আমরা আমার ঠাকুরদার বাড়িতে যাইনি, বাবা আমাকে আর আমার দিদিকে সঙ্গে নিয়ে জলঙ্গিতে স্নান করতে যেতেন, যাকে বলে নাইতে যাওয়া। এবং সেই যে হুটোপাটি জলঙ্গির জলে আমি এবং দিদি মিলে, সেটা তো সারা জীবনের যে যে স্মৃতি মনটাকে বিবশ করে দেয় তার মধ্যে অবশ্যই একটা। খালি আমার বাবা যেহেতু খুব কড়া মানুষ ছিলেন, অতএব তার একটা নিদান মেনে আমাদের নদীমুখ হতে হতো। তিনি আমাদের দুজনের কাউকে চটি বা জুতো পরতে দিতেন না। খালি পায়ে যেতাম, খালি পায়ে আসতাম এবং তপ্ত সড়কে যখন আলকাতরা গলে যাচ্ছে তার মধ্যে দিয়েই বাড়ি ফিরতাম। সুতরাং আমার জলঙ্গিও ওই আমার নদীর দিকেই যাচ্ছে, আমার মায়ের দিকেই যাচ্ছে। কেননা কৃষ্ণনগরে তো একেবারে শৈশবে আমি ছিলাম মায়েরই এঁটুলি পোকা। যেখানে মা যেতেন আমার যাওয়া বাধ্যতামূলক। সেই জলঙ্গি নদী আমি যেটা শৈশবে যার ভিতর জলকেলি করে অগাধ স্ফূর্তি পেয়েছি, অনেক পরে কিছুদিন আগেই বোধহয় যাওয়ার সময় সেই জলঙ্গিকে আমি চিনতেই পারলাম না। আগে দেখে মনে হতো, বিশেষ করে বর্ষাকালে জলঙ্গির চেহারা ছিল যুবতীর মতো, আর এখন তার দুরবস্থা দেখলে চোখে জল আসে। আমি ওই ব্রিজটার উপর দাঁড়িয়ে জলঙ্গিকে দেখার চেষ্টা করেছি, চিনতে পারিনি। দেখুন, চূর্ণী নদী দিয়ে যখন যেতাম পার হয়ে, তখন দেবতার গ্রাস মনে পড়ে যেত। ছল ছল করে জল চূর্ণী নদীর তীরে। জলঙ্গি মনে করিয়ে দেয় জীবনানন্দকে। জলঙ্গি আমার স্মৃতিতে একেবারে একটা ভরা যৌবনা খরস্রোতা হয়েই এখনো পর্যন্ত বেঁচে আছে। আর যে সামান্য কয়েকদিন বাঁচব তাই থাকবে। আপনারা যারা জলঙ্গির সংস্কারের কাজে ব্রতী হয়েছেন, তাদের প্রত্যেককে আমি আমার অন্তরের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আসলে এমন একটা অভাগা রাজ্যে বাস করি, যেখানে নদীর গুরুত্ব মানুষের জীবনে কতখানি, নদী না বাঁচলে একদিন যে জীবনও বিপন্ন হয়ে যাবে, সেই বোধটুকুই আমাদের শাসকদের আজ পর্যন্ত হয়ে ওঠেনি। ফলে বছরের পর বছর অবহেলার শিকার হতে হতে বাংলার নদীগুলো, জলঙ্গি বলুন, চূর্ণী বলুন, অজয় বলুন, আপনারা যদি কখনো শীতকালে এইসব নদীর উপর দিয়ে যান, কংসাবতী বলুন, দেখবেন শুধু বালির চর আর বালির চর। আর কখনো বোধহয় এমনকি রূপনারায়ণও একটা শীর্ণ রেখা কোথাও মাথা তুলে আছে, কিন্তু তাকে আর যাই বলুক, নদী বলা যায় না। আপনারা যে কাজটা করেছেন, শুরু করেছেন, তার উদ্দেশ্য মহৎ, কিন্তু কাজটা প্রায় অসাধ্য সাধনের সমতুল। আপনাদের এই উদ্যোগে দূর থেকে সামিল হতে পেরে এবং আমার জীবনে অল্প সময়ের জন্য জলঙ্গ নদীর প্রাসঙ্গিকতা নিয়ে দু চারটে কথা বলে খুবই ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন, আপনাদের জয় হোক, আমি এটা সর্বান্তঃকরণে প্রার্থনা করি।